ঝিনাইদহে চার গ্রামের পঞ্চাশ কৃষককে দেশ চেতনার উদ্যোগে বিনামূল্যে বীজ ও সার বিতরণ। সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এই মানবিক স্লোগানকে সামনে রেখে ঝিনাইদহের চারটি গ্রামের পঞ্চাশ জন প্রান্তিক কৃষকের মাঝে বিনামূল্যে উন্নত জাতের বীজ ও সার বিতরণ করেছে সামাজিক সংগঠন দেশ চেতনা। শনিবার ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ মান্দারবাড়িয়া গ্রামে দেশ চেতনা কৃষি লাইব্রেরি প্রাঙ্গণে এ বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ভগবাননগর, মান্দারবাড়িয়া, বয়রাতলা ও ছোট মান্দারবাড়িয়া এই চার গ্রামের কৃষকদের হাতে পর্যায়ক্রমে সার ও বীজ তুলে দেওয়া হয়। এতে প্রান্তিক কৃষকরা রবি মৌসুমে কম খরচে উৎপাদন বৃদ্ধি এবং কৃষিকাজের সহায়তা পাবেন বলে আশা প্রকাশ করেন আয়োজকরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশ চেতনার প্রতিষ্ঠাতা মোহাম্মদ রাশেদুল হক, সমাজসেবক সৈয়দ ফরিদ আক্তার, নাসির উদ্দিন আহমেদ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, কৃষি ও কৃষকের উন্নয়নই দেশের উন্নয়নের মূল ভিত্তি। প্রান্তিক কৃষকদের পাশে দাঁড়াতে দেশ চেতনা সবসময় কাজ করে যাবে। উল্লেখ্য, দেশ চেতনা প্রতিষ্ঠার পর থেকে মান্দারবাড়িয়া ও আশেপাশের এলাকার শিক্ষা, কৃষি, সামাজিক উন্নয়ন এবং মানবিক সহায়তা সহ নানা কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংগঠনটি কৃষকদের জন্য এই উদ্যোগকে নিয়মিত কর্মসূচি হিসেবে ধরে রাখতে চায়।
না, এই বছর কোনো সার বীজ এগুলো আমি পাইনি, আমরা পাইনি। রাশেদ ভাই আমাদের সার এবং বীজ সে দিয়েছে, গেলবারও দিল, এবারও দিচ্ছে। আমরা আইছি তে সে সার বীজ দিয়ে যে আমরা ফলন ফসল ফলাই, এতে আমার অনেক উপকার হয় এবং যে বীজ দেয় বীজ থেকে আমাদের খুব ফলনের ধান হয়, আমরা এতে উপকারিত হয়।
আমরা সদর উপজেলা থেকে কোনো সাহায্য সহযোগিতা পাইনি, এজন্য আমাদের রাশেদ ভাই এখন আপনাদের ধানের বীজ দিচ্ছে, সার দিচ্ছে, খুব ভালো একটা কাজ করছে। আস্তে আস্তে অনেক আরো অনেক দূরে এগিয়ে যাবে ইনশাল্লাহ, অন্য কিছু দেবে এবং আমরা প্রতি বছরে পাই ইনশাল্লাহ। খুব ভালো ভালো একটা উদ্যোগ নিয়েছে।
আমি ঝন্টু, ভগবাননগর বাড়ি। আমার গতবার ছয় কেজি ধানের বীজ দিয়েছিল, পঁচিশ কেজি সার দিয়েছিল। এই ধানে চল্লিশ মন হারে ফলন হয়েছিল। এবারও মনে করেন যে পাঁচ কেজি করে ধান আর পঁচিশ কেজি করে সার দিচ্ছে রাশেদ মিয়া দেশ চেতনার পক্ষ থেকে।
গতবার এখান থেকে পঁচিশ কেজি সার পাইলাম, ছয় কেজি ধান পাইলাম। সেদে পাতো দিয়ে ছাব্বিশ শতক জমি লাগাইলাম, চব্বিশ মন ধান হইল।
আপনারা জানেন, দেশ চেতনা Jhenaidah অত্যন্ত মানবিক এবং জনকল্যাণমুখী। এটা আমি কেন বলছি তার প্রমাণ আপনারাই দিবেন। আপনারা জানেন, দেশ চেতনা Jhenaidah আনুমানিক পনেরো বছর যাবৎ এই ইউনিয়নের এই তার নিজ গ্রাম বড় মান্দারবাড়িয়া, ছোট মান্দারবাড়িয়া, বয়রাতলা, ভগবাননগর, টোটাল এই চারটে গ্রামের যারা পিছিয়ে পড়া মানুষ আছে তাদের এগিয়ে নেওয়ার লক্ষ্যে একাধিক কার্যক্রম বাস্তবায়ন করে থাকেন। অনেক উন্নত ফলনশীল জাতের ধান বীজ আজ বিতরণ হবে। আমরা আশা করব ওনারা সুষ্ঠুভাবে এটাকে মানে ভালো ব্যবস্থাপনার মাধ্যমে বীজের গুণাবলী সম্বন্ধে দেশ চেতনা প্রতিষ্ঠাতা পরিচালক ইতিমধ্যেই ধারণা জ্ঞাপন করেছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
দেশ চেতনার প্রতিষ্ঠাতা পরিচালক বলছে যে আপনাদের যে পাওয়ার টিলার, তারপর ধান ঝাড়া মেশিন, স্প্রে মেশিন, এইগুলো যে দেওয়া হবে, এর এই কাজেরই ধারাবাহিকতা ক্রমান্বয়ে সে এই কাজগুলো মানে ই বাড়ানো হচ্ছে, মানে পরিধিটা বাড়ানো হচ্ছে। তা আমার আপনাদের কাছে পরামর্শ হল, আপনাদেরকে আমি পরামর্শ দিই যে আপনারা প্রত্যেকটা কাজে কিছু পার্টিসিপেট করবেন, অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করলে হবে কি, ওই জিনিসটার প্রতি আপনাদের মায়া থাকবে এবং আপনাদের কাজ আরো সুন্দর হবে। যদি আমরা একটা পাওয়ার টিলার আপনার যদি আমরা এই আগামীতে দিতে পারি, তাহলে আপনারা পাওয়ার টিলারের মাধ্যমে যখন আপনারা চাষগুলো করবেন তখন আপনারা খুব অল্প খরচে আপনার ফসলটা উৎপাদন করতে পারবেন। তারপর এর এরপরে আমরা প্রয়োজন যদি আরো ই করতে পারি, দেখা গেল তিন গ্রামে তিনটে পাওয়ার টিলার আমরা দিলাম, দিয়ে আপনার, এবং এটা একটা কমিটির মাধ্যমে পরিচালিত হবে এবং আপনাদের মাধ্যমে পরিচালিত হবে। আমরা শুধু ছোট ভাই রাশেদুল হক সে সে মনিটরিং করবে, আপনারা পরিচালনা করবেন কমিটির মাধ্যমে, এবং পরবর্তীতে দেখা গেল আমরা ডিপ টিউবওয়েল আমরা দিতে পারবো, তখন আপনারা যে পানি কেনেন সেক্ষেত্রে আপনাদের সাশ্রয় হবে। তাই এই যে এই কাজগুলো করতে হলে পারে মানে সবার মন থাকতে স্বচ্ছ, মানে এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এইগুলো কিন্তু সে কখনোই করেনি, সে কিন্তু কখনো রাজনীতি বক্তৃতা দেয় না বা চেয়ারম্যান এমপি হওয়ার জন্য সে আসেনি। সে শুধুমাত্র এই প্রান্তিক চাষিদেরকে আরো বেশি সুন্দরভাবে যারা চাষ করতে পারে তাদের মানে জীবন মান উন্নয়নের জন্য এই কাজে সে আসছে। তা আপনারা তাকে সহযোগিতা করবেন, যেন কোনো রকম মানে সবাই স্বচ্ছ মনে কাজ করবেন এবং আপনাদের যাতে এই এই যে এই যে কাজে তারা সহযোগিতা করছে এই ব্যাপারে আপনাদের যাতে আরো উত্তর উত্তর সমৃদ্ধি লাভ করে এই কামনা করি।
আমি মোহাম্মদ রাশিদুল হক, দেশ চেতনার প্রতিষ্ঠাতা পরিচালক, এবং আমি এই গ্রামেরই সন্তান। এখানে আমরা দীর্ঘ সতেরো বৎসর ধরে চারটা গ্রামের মানুষকে আমরা দুই ঈদে ঈদ খাদ্য সহ টিউবওয়েল স্থাপন, বাথরুম নির্মাণ এবং ফ্রি হেলথ ক্যাম্প সহ আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আসছি। ফ্রি মানে সেলাই মেশিন প্রদান সহ বিভিন্ন অনেক ধরনের কাজ আমরা করে আসছি। তো সেই ধারাবাহিকতায় গত চার বছর আমরা এই বীজ এবং সার কৃষকদের আহ জীবনমান উন্নয়নের লক্ষ্যে আমরা ফ্রি বীজ এবং সার দিচ্ছি। কেন? যে তারা যাতে এই বীজ আর সার ফ্রি পেয়ে তারা যেন তাদের পরিবারকে নিয়ে, তাদের সন্তানদেরকে নিয়ে ভালো থাকতে পারে এবং এই সমাজে তারা যেন আরো একটু বড় অবদান রাখতে পারে। বীজ দিচ্ছি, সবই উচ্চ ফলনশীল এবং সাথে সার দিচ্ছি এবং আমরা আশা রাখছি যে আগামী দিনে আস্তে আস্তে করে কৃষকদেরকে আমরা আরো যাতে প্রান্তিক কৃষকদের স্বাবলম্বী করতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এবং এ ব্যাপারে আমাদের কোনো সরকারি বা এটা কোনো অনুদানের ইয়ে না, এটা আমাদের এবং আমাদের পরিবার ভাই ভাই যারা আছে দেশ বিদেশে তাদের সহযোগিতায় আমরা এটা করে আসছি দীর্ঘদিন ধরে। পাঁচ কেজি করে ধানের বীজ আর পঁচিশ কেজি করে সার আমরা এই এই সময় দিচ্ছি। এবং আগামীতে আমরা তাদের জন্য অন্যান্য যে সহযোগিতাগুলো যেগুলো আমরা আলোচনাও করেছি যে তাদের জীবনমান উন্নয়নের জন্য তারা যাতে আগামীতে কম তাদের উৎপাদন খরচ হয় সেজন্য পাওয়ার টিলার সহ তাদের স্প্রে মেশিন সহ ধান ঝাড়া অটো মেশিন সহ যা যা লাগে সেই বিষয়ে আমরা চেষ্টা অব্যাহত রেখেছি এবং ইনশাল্লাহ আমরা এগিয়ে যাচ্ছি।